হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম সার্বিয়া সম্পর্কে।
সেই ছবি যেরকম লোক সেরকম এখন ছবি দেওয়া হলো।
কেমন লাগছে আপনাদের সার্বিয়া দেশ? আমরা সার্বিয়ার যেটা টিআইসি কার্ড টিআইসি কার্ড পেয়ে নিয়েছি। তো টিআইসি কার্ড পাওয়ার আমরা পরে ঘুরতে বেরিয়েছি। আমাদের এখানে ফ্যাক্টরি, আমরা কিছু বাজার করতে আসছিলাম, বড় ভাইয়েরা আসে। সার্বিয়া সম্পর্কে, সার্বিয়া দেশটি অত্যন্ত একটি ভালো দেশ। এখন সার্বিয়াতে অত্যন্ত গরম, গরম হওয়ার পরে প্রায় এক মাস ধরে তাপমাত্রা হওয়ার পরে বৃষ্টি হলো, দুই দিন থেকে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরে অনেক ভালো লাগছে এখন, আবহাওয়াটা অনেক সুন্দর, নর্মাল আছে। তো সার্বিয়া দেশ সম্পর্কে কি বলবো, সার্বিয়া একটি অনেক সুন্দর একটি রাষ্ট্র, অনেক সুন্দর একটি দেশ। সার্বিয়া দেশটি অনেক ভালো। সার্বিয়া দেশ সম্পর্কে কারো কিছু জানার যদি ইচ্ছে হয়, যে কোনো বিষয়ে কেউ যদি জানতে চাও, তাহলে আমার এই ইউটিউবে কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও আরও আপনার কাছে পৌঁছে যায়। তো সার্বিয়া সম্পর্কে সার্বিয়ার কথা না বললেই নয়, সার্বিয়া অত্যন্ত একটি ভালো দেশ। অন্যান্য দেশের চাইতে সার্বিয়া দেশ সুন্দর, ভালো। কারণ সার্বিয়াতে যখন তখন সব সময় ভিসা থাকে, আবার কোনো কোনো সময় ভিসা পাওয়া যায় না। তো ওইগুলো কথা পার্সোনালভাবে বলবো। কারো যদি কোনো যে কোনো বিষয়ে যদি জিজ্ঞাসা করার ইচ্ছে হয়, যে কোনো বিষয় এ টু জেড কমেন্টে জানাবেন, অবশ্যই প্রশ্ন দিতে বাধ্য হব। যে কোনো বিষয়ে প্রশ্ন করলে আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশেষে যারা সার্বিয়া আসতে চাচ্ছেন বা সার্বিয়ার ফাইল জমা দিবেন কি দিবেন না এগুলো নিয়ে ভাবছেন, সার্বিয়া দেশ অবশ্যই ভালো ভাই, কিন্তু ভালো এজেন্সি ধরে যদি আসতে পারেন তাহলে লাইফ সুখী হয়ে যাবে। কারণ এখানে আপনার একে আসার পরে তিন মাস পরে বা চার মাস পরে আপনাকে একটা কার্ড দেবে, টিআইসি কার্ড। যে টিআইসি কার্ডটা আমরা পেয়ে নিয়েছি, এই টিআইসি কার্ডের পরে তিন বছর, এটা টিআইসি কার্ডের মেয়াদ হচ্ছে তিন বছর। তিন বছর পরে আপনাকে আর একটা নতুন আইডি, নতুন একটা মানে দেশে পারমিটভাবে থাকতে পারবেন কি পারবেন না, এই জন্য আর একটা আবেদন করতে হবে যে আপনাকে আরেকটি কার্ড দেবে। কার্ড দেওয়ার পরে তখন নাগরিকত্ব পাবেন, নাগরিকত্ব হওয়ার পরে তখন লাল পাসপোর্ট পাবেন। আর যদি লাল পাসপোর্ট পেয়ে নেন তাহলে তো লাইফ সুখী, মানে আর কোনো কিছু বলার নাই। এরপরে ধরেন আমরা এখন আসছি রাস্তার পাশে অনেকগুলো ফাঁকা জমি পড়ে আসে।
তো মেন রাস্তায় এই রাস্তায় গাড়ি চলাচল খুবই কম। তো অবশেষে এটাই বলছি, সার্বিয়া সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন তাহলে আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। অবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সার্বিয়া সম্পর্কে কোনো জিজ্ঞাসা করা থাকলে আমার কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তো ওকে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।